বিভিন্ন আধিপত্যবাদ শক্তির ভক্তচরেরা বিভিন্ন ভাবে সরযন্ত্রে এখন লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে কারণ কারণ আসেনি আমি না আমি না গোড়া আসবো গোড়ায় আপনাদের জন্য আসার আমার টাইম নাই এডিটর সাহেব গোড়া হাজির だっ আহা ভিনিয়ার ইন্ডিয়া বোজাপরা হয়ে গেছে কি হইছে সেই পড়ায়। সেটা হইতেছে যতদিন আপাস কইরে ঢুকে না যায় ততদিন পর্যন্ত বিএনপি ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হিসেবে কাজ করবি হারপ্রাপ্ত আওয়ামী লীগ আমি কই বৃহত্তর আওয়ামী লীগের বিএনপি শাখা সেই জন্য ইন্ডিয়ান মিডিয়া উইচাপড়ে লাগিয়েছে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখে এটা হ্যাঁ আনন্দবাজার পত্রিকায় সে লিখিচ্ছে খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ কি লিখেছে সেটাও গুরুত্বপূর্ণ এনা পড়ে শোনায় পুরাডোনা কিছু অংশ বিএনপির নেতাকর্মীরা আপনারাও শুনেন প্রায় মুক্তিযুদ্ধ যুগ পরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্যে অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন পনেরো আঠারোর মধ্যে কি এমন হইলো যে তিনি দেশে ফেরার ঘোষণা করলেন বাস্তব হইল মানে এখানে করছে কেন দেশে ফেরার ঘোষণা করলেন করছে এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা করছে বিএনপি ক্ষমতা আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই মর্পে প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে তারেকের কাছ থেকে কি মজা ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপিকেই কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ায় ভোটে লড়তে পারছে না আওয়ামী লীগ তাই বাংলাদেশে কট্টরপন্থীদের পারে একমাত্র বিএনপি মাধ্যমে খালেদা দল ক্ষমতাসীন হইলে বাংলাদেশে ভারত বিরোধী তৎপরতায় রাস্তা না যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সক্ষ থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসেবে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে আহ মার্শাল্লাহ তাইলে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তটা ঝুইলা ছিল ইন্ডিয়ার সাথে বোঝা পড়ায় আমি নিউজটা বাইর হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে ক্ষীণা আশা ছিল যে বিএনপি হয়তো এই সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানায় নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য আরেকটা ইন্টারভিউ দেখায় সুবীর নন্দী সুবীর চেনেন তো উই আসলে রয়ের স্পকসম্যান মাউথ রজা রাজা বলতে চায় বাংলাদেশ নিয়ে তারাই দিয়ে বলায় সে কি বলতেছে শুনেন ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশানটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে শুনেছেন তো এইবার আরাটা দেখেন তারপরে বিএনপি আচ্ছা বিএনপি ভারতের পক্ষে এখন যে মুহূর্তে যতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান আছে তার মধ্যে বিএনপি সব থেকে বেশি প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করেছে এবং বাণিজ্যের জন্য সহায়তা করবে বলছে এখন এই অবস্থায় বিএনপির সাথে জামাতদের ঝগড়া হয়ে গেছে এবং জামাতকে তারা অত আসন দিতে চাইছে না ভারত জামাতকে এই মুহূর্তে চায় না যে জামাত ক্ষমতায় আসুক বরং বিএনপি ক্ষমতায় এলে নিয়ন্ত্রণ করতে হয় দেখেছেন কইতেছে বিএনপি সবচেয়ে প্রো ইন্ডিয়া স্ট্যান্ড দিতে শুরু করছে ইন্ডিয়ান রে কয় কি খুশি এইটা তো গেল ইন্ডিয়ান মিডিয়ার কথা দেশে আবার ইন্ডিয়ার দুটা মিডিয়া আছে না পণ্যের আলোয়ার দিল্লি স্টার এদের ডাক বিএনপি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়ে আলোচনা সবাই উড়ি উনি পনেরো আলো যাবি না তা তো হয় না তাই না ওই যে কারণ আছে না কারণ ওইটা একটা গান আছে না আলু আমার আলু ওগো আলুই ভুবন ভরা ওরা যেটি দেখে সেটি আলু ছাড়া কিছু দেখে না পুন্দের আলু আর প্রথম আলু বাঙ্গু বাটপাড়দের শিরোমণি মতিউর রহমান কি কয়েছে শুনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনও মনে করি বিএনপির ভারপ্রত চেয়ারম্যানের একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত মতির রহমান এখন তারেক রহমানের পায়ে বিএনপির পায়ে পড়ে সেই লিখেছিল তারেকের দুর্নীতির বিচার হতে হবে সেইখানে তারেক রহমানের নিজের স্বাক্ষরিত একটা হলফনামা থেকে উল্লেখ করে কইছিল এই মতিউর রহমান যে তারেক রহমান দুর্নীতি করেছে সে নিজেই স্বীকার করেছে এ বাট পারি কইছিল আবার ওই মামলা থেকে তারেক রহমান খালাস পেলে আবার প্রথম আলোয় লিখেছিল নৈতিকভাবে তারেকও দণ্ডিত খালাস পেলে কি হয়েছে তিনি নৈতিকভাবে দণ্ডিত বুঝছাও আর এখন কয় তারেক রহমান আগে দেশে ফিরলে ভালো হইতো তো মতি ভাই আপনি দুর্নীতির বিচার করবেন না হ্যাঁ তারেকের নাকি স্যাপ ফেলে ওই নিজেই তার আলপিনে প্রচ্ছদ প্রতিবেদন করেছিল তেলে ডুবে যাচ্ছেন তারেক রহমান ওই তেল এখন তারেক রহমান তো প্রথম আলো যে বিএনপি কি পরিমানে বালু বাসে বালুবাসা যে কত সেটা একটু দেখি হ্যাঁ আছে লিখিচ্ছে বগুড়ায় তারেককে ঘিরে আছে খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা মতি রহমান এখন শিওর এখন আর খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা তারেক রহমানকে গিরা থাকবে না গ্রেনেড হামলা মামলা নিয়ে করছে তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআই জানতেন খালেদা খালেদার সম্মতিতে বসুন্ধরের কাছে একশো কোটি টাকা চাইছিলেন তারেক জিজ্ঞাসাবাদে বাবর তো মতি কয় টাকা দিছে আপনার সাব্বির খুনের ঘটনা চাপা দিতে আপস রফা তারেকের স্বেচ্ছাচারিতার অনেক নজির বগুড়ায় ওগুলি উঠে গেছে আচ্ছা তারে কি হিসাবে বগুড়ায় এত উদ্বোধন স্থাপন করছেন আরো লাগবে ওর পায়ে পড়তেও সময় লাগে না ধাক্কা দিয়ে ফেলাই দিতেও সময় লাগে না মূল উদ্দেশ্য হচ্ছে টিকে থাকা যেন তেন প্রকারের টিকে থাকা তো এইগুলো কি জার্নালিজম বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এই নিউজগুলো যদি সত্য হয় তাহলে কি তারেক রহমানের প্রত্যাবর্তনের মিটিংয়ে যায় তারেক রহমানকে দেশে কেন আসলো না সেই নিয়ে কান্নাকাটি করা যায় নৈতিকভাবে এটা জায়েজ এথিক্যালি উচিত এটা হাদিফ গুলি খাওয়ার পরে শিরোনাম করিছিল তফসিলের পরের দিন পার্থে গুলিবিদ্ধ হাদির নামটা পর্যন্ত লেখে নাই এতই ঘৃণা একজন মাদ্রাসা পড়ুয়া তরুণ প্রতিশ্রুতিশীল রাজনৈতিক নেতার প্রতি এই যে প্রথমালর আলোর মজলুম ঘৃণা আর মাথায় তেল দেওয়া এটা কি বার্তা দেয় বার্তা দেয় এটাই যে আপনি শক্তের ভক্ত নরমের জং তাইলে তো আপনার সাথে গায়ের জোর দেখাবেই মানুষ গায়ের জোরেই কথা কবে মানুষ আরেক মাল আছে মাহুজানন্দ প্রভুবাদ সে কয় তেপ্পান্ন বছরে নাকি সংবাদ মাধ্যমে আগুন দেওয়া হয়নি ওই সান্দের দেশে আসিল বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে

আমরা কিন্তু এই যে আইজিপি বেনজিরের যে তার যে কুকর্ম আমরা কিন্তু মিডিয়াতে জানতাম কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি আপনি হয়তো কিছু করতেন না সরকার হয়তো কিছু করত না বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি সে তো একটা সাংবাদিকটা কি না করতে পারত শুনিসেন কত বড় সাহস মাইনে নিলাম যে উই ভিতু তো তাইলে কি ওই পত্রিকা স্লোগানে জার্নালিজম উইদাউট ফিয়ার অর ফেভার লেখা নৈতিক অধিকার আছে মানে মাহফুজা নাম আপনার লজ্জা নাই আপনি তরুণদের কি শিখাইতেছেন আপনার লজ্জা লাগে না এত ভন্ডামি করতে ভন্ডামির তো মাত্রা আছে আবার ক্রিটিক্যাল জার্নালিজম করার কথা কয় ক্রিটিক্যাল জার্নালিজম বুঝে উই বুঝে ডিজিএফ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে জার্নালিজম করিছে এই যে তাসলিম কলিলি কয়ে দিছে ডিজিএফ এর দেওয়া নিউজ ভেরিফাই না করে ছাপেছে উই ছাপেছে আবার পরে স্বীকারও করিছে এটা তো ভুল ছিল তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআইআর দেওয়ার নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটরিয়াল জাজমেন্ট আমি ভুল করেছি আমি ভুল করেছি আমি কইছিলাম এই ডেলি স্টারের জার্নালিজম নিয়ে একশো ঘন্টার এপিসোড করা যায় গতকাল আমি একটা পুরানা ভিডিও দিছি দেখিছেন না সবাই অনেক দিন তো হইল জবাব দিছে ডেলি স্টার আমার উত্থাপিত প্রশ্নের জবাব দিছে নাকি এরা জবাব দিই তার উর্ধে মিডিয়া এরা সার্বভৌম একটা অথরিটি হয়েছে সবকিছু রুট ওরা কেউ প্রশ্ন করতে পারবে না তো আসলে আসেন এই যে দুইটা গণমাধ্যম এই যে প্রথম গণমাধ্যম গণমাধ্যমের ভূমিকা বুঝতে হইলে আমাদের দুইটা জিনিস বুঝতে হবে ট্রুথ এবং ফ্যাক্টস সত্য কি এবং ঘটনা কি ফ্যাক্টস হইতেছে মানে ঘটনা হইতেছে আমরা পরিষ্কার যেটা দেখি দেখছি হার্দিক জানা যায় লাখ লাখ মানুষ হইছে না দশ থেকে পনেরো লাখ মানুষ হয়েছে আমরা সবাই দেখছি কয়েকদিন আগের ঘটনা কিন্তু জানা যার ট্রুথ সত্য তৈরি করা ট্রুথ মেকিং মেশিন কি পুন্দার আলো আর ডেলি স্টার আমরা চোখের সামনে দেখলাম দশ থেকে পনেরো লাখ লোক দিল্লি স্টার লিখেছে শয়ে শয়ে আজকের ঘটনা যদি ইতিহাসে আদৌ স্থান পায় তাহলে এটা স্থান পাবে পুন্দার আলো দিল্লি স্টারের বিবৃতিতে কি আছে সেটা দিয়া দিল্লি স্টার লিখছে শত শত হাজার হাজার না লাখ লাখ না শত শত ওই যে হাদি না একজন প্রার্থীকে লিখেছে এটাই থাকা যাবে ইতিহাসে আমাদের আবেগ হাদিকে নিয়ে আজকে যেটা এটা পঞ্চাশ বছর পরে সেটা থাকবে না কারণ আমরা অনেকেই থাকবো না অনেকে জানবেই না এই ঘটনা তখন থাকবে এই পত্রিকার ট্রুথ যেটা লিখেছে ওরা পন্দের আলো আর দিল্লি স্টার কোনো মিডিয়া প্রতিষ্ঠান নাই এগুলো হইতেছে জনগণের যে কর্মকাণ্ড আমাদের যে পাবলিক রেকর্ড এগুলোর কাস্টোডিয়ান আমাদের দৈনিক আমাদের যে বাস্তবতার উপাখ্যান এইটা রচনা করে পন্দের আলো আর দিল্লি স্টার এটার একটা শক্তিশালী প্ল্যাটফর্ম তাদের মতো করে যেইটা পুন্দের আলোয়ার ডেইলি স্টারের নিজের চিন্তার নিজের জগতের বাইরে সেটাকে সে বাদ দিয়া দেয় হাদি আসে না প্রার্থী হইয়া যায় শয়ে শয়ে হয় মিলিয়নের বদলে এইভাবে সত্য নির্মাণ করে এই মিডিয়াগুলা সত্য কিন্তু কখনো নিরপেক্ষ না সত্য সময় একটা মতাদর্শিক নির্মাণ তাইলে এই পুন্দের আলোয়ার স্টার কার পক্ষে সত্য নির্মাণ করে কার স্বার্থ রক্ষা করে সবাই জানে সবাই জানে সব সুতিয়া জানে এই প্রশ্নের উত্তর জানে না এরকম কেউ নাই কিন্তু বলবে না ও বলতে হইলে তখন এই লোকদেরকেই বলতে হয় নিকা বসার আগে ইদ্যত কাল বলে একটা জিনিস আছে আপনারা ভালো জানেন তাইলে এই পনের আলো দিল্লি স্টারের ভাতার আওয়ামী লীগের সাথে বিচ্ছেদের পরের ইদ্যত শেষ হওয়ার আগেই বিএনপির সাথে কেন নিকা বসলো কারণ এই দুইটা পত্রিকায় ফ্যাসি শক্তির সহযোগী ছিল এদের বিচার হওয়া উচিত ছিল গণ আদালতে বিচার হওয়া উচিত ছিল কিন্তু এদের সম্পদ এদের কন্ট্রোল এটা গোপনে বিএনপির কাছে সম্পত্তি হস্তান্তর হবে বিএনপি সব জায়গায় সব মিডিয়াতে নিজেদের লোক বসাইছে কালের কন্ঠকে সম্পাদক বাংলাদেশ প্রতিদিনকে সম্পাদক আর টিভিতে কে নিছে। 71 টিভিতে মালিকানা নিছে কে সব বিএনপি নাম কইলাম না asker তারা ভাবিছে নিরাপদ থাকি আর নাইছেনি আমি না না গোড়া আসবো গোড়া আপনাদের জন্য আশার আমার টাইম নাই এ গোড়া হাজির だっ আ যাদের প্রোটেকশনের আশায় আছেন তাদের কয়টা ক্লিপ দেখাই মির্জা বসরে দেখেন দেখেছেন ভুয়া ভুয়া স্লোগান তারে দেখা এবার দেখেন হাদির জানা যায় সালাদ্দিন সাহেব গেছে তারে কি বলে পাবলিকে দেখেছেন এটিও ভুয়া ভুয়া স্লোগান এবার দেখেন ফিরে যেতেছে সালাউদ্দিন সেটিও দেখেন কি ভুয়া ভুয়া স্লোগান আমি জানা সত্যি অসুস্থ কি না হাল্লায় জানেন বিএনপির শীর্ষ নেতাদের প্রতি জনগণের অনাস্থা আর অশ্রদ্ধা কোন জায়গায় গেছে দেখেন এরা ইলেকশনে জিতবে কি মনে হয় আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোর ফ্যাসিস ভূমিকা এবং তাদের নেতৃত্ব প্রদানকারী চরিত্রগুলোকে বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে শুধু ব্যর্থ হয় নাই তাদেরকে আশ্রয় দিছে প্রোটেকশন দিছে তাদেরকে এম্পাওয়ার করছে প্রফেসর ইউনুস দেখে এদের সাথে বসে কথা বলে সাক্ষাৎকার এই কারণেই জনতা শাস্তি দেওয়ার কাজটা নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হয়েছে হাদির জানাজা প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেভে নাই বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই জুলাই বিপ্লবকে এই জন্য হয়েছিল যে এক ফ্যাসিস্ট শাসকের জায়গায় আর একটা ভারপ্রাপ্ত ফ্যাসিজম বসবে আমলিগের জায়গায় ভারপ্রাপ্ত আমলিগ হয়ে বসবে বিএনপি যা গ্যারান্টার হবে নয় দিল্লি সেই জন্য তো হয় নাই কিন্তু বিএনপি কি করলো তারা বিপ্লবের আগুনকে নেগোসিয়েশনের কয়লায় ফেলে দিল ক্ষমতার কয়লায় ফেলে দিল তারা ছাত্র জনতার রক্তকে জিওপলিটিক্যাল কারেন্সি বানালো এইটাতে বিএনপি শেষ হয়ে যাবে এই দেশের মানুষ একটা জিনিস সহ্য করতে পারে না সেটা হইছে বেঈমানি বিএনপি জনতার সাথে শহীদদের রক্তের সাথে বেঈমানি করছে বিপ্লবের সাথে বেঈমানি করছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ইন্ডিয়ার জোরে এখন বিএনপি ক্ষমতায় আসতে চায় ইন্ডিয়ার সাথে বোঝা পড়ায় দুইটারই একই রোগ শুধু উপসর্গ বদলাইছে আর মানুষ সেটা বুঝে গেছে হাদির জানা যায় প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেবে নাই ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই ওরা কাউকে ম্যান্ডেট দেয় নাই না ভারতকে না বিএনপি কে না মিডিয়ার সত্য বানানোর মেশিনকে এই কারণেই কইতেছি বিএনপির পরাজয় আসবে ভোটের দিন না পরাজয় শুরু হয়ে গেছে নৈতিক জায়গা থেকে যেই দল বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেই দল ক্ষমতায় যাবে না গেলেও টিকে থাকতে পারবে না ক্ষমতায় যাক বা না যাক ইতিহাস তাকে ক্ষমা করবে না জুলাই কোনো ইন্টারভেল না জুলাই কোনো সিনেমা না জুলাই কোনো পিকনিক না জুলাই কোনো দর কষাকষির বিরতি না জুলাই ছিল এবং থাকবে ভারতের সাথে বোঝাপড়া আর দেশি ফ্যাসিজম দুইটার বিরুদ্ধে জুলাই জিন্দা থাকবে এই সত্য যতদিন থাকবে ততদিন বিএনপির এই বোঝাপড়ায় তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে থাকবে পরাজয় শুরু হয়েছে ওই বিশ্বাসঘাতকতার দিন থেকে পরাজয় শুরু হয়েছে জুলাই শেষ হয় নাই জুলাই বিশ্বাসঘাতক কাউকে ক্ষমা করবে না ইনকিলাব জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুসন্তান লন্ডনে বসে যখন বললেন যে বাংলাদেশে ফেরত আসার সিদ্ধান্ত আমার একান্না আমি জানি না যিনি নিজের দেশে আসার সিদ্ধান্ত একা গ্রহণ করতে পারে না তার ঠিক বারো তেরো দিনের মাথায় যেদিন শহীদ ওসমান হাদিকে গুলি করা হল সেদিন সন্ধ্যায় কারা তাকে সিদ্ধান্ত দিয়ে দিল যে এবার নিজের পায়ে দাঁড়াতে হবে এবার আপনি বাংলাদেশে ফেরত যান আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান আগামীকাল দেশে আসবে তাকে স্বাগত জানাই বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তাকে সুস্বাগত জানাই কিন্তু আমি আসলে জানতে চাই যে তারা কারা যারা তারেক রহমানের সিদ্ধান্ত গ্রহণ করে কেন আনন্দবাজার পত্রিকার মধ্যে হেডলাইন করা হয় যে খালেদা পুত্র সম্বল নাকি এই মুহূর্তে হিন্দুস্তান সেটা নিয়ে কেন বিএনপি এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে না কোথায় কোন নতুন চুক্তি করে তারেক রহমান দেশে আসছেন কোন জঙ্গিবাদকে নতুন করে প্রচার প্রচারণার মাধ্যমে আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে এই উত্তরগুলা জনগণের জানার অধিকার আছে ফ্যাসিবাদের পদধ্বনি এখন বলতে গেলে প্রথমে বলতে হবে যে ফ্যাসিবাদটা ছিল যারা দিল্লি পালিয়ে গেছে সেই ফ্যাসি শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যেভাবে নতুন করে আবার ফ্যাসিবাদের পদধ্বনি দিচ্ছে সেটা নিয়ে বলতে তারপরে আমাকে বলতে হবে নতুন করে যারা জালেম হচ্ছে এবং আওয়ামী লীগের পথ অনুসরণ করে দিল্লির সামনে মাথা নত করে নতুন করে ফ্যাসিবাদ সৃষ্টি করতে চাচ্ছে সেই নতুন জালেমদেরকে নিয়ে বলতে হবে তারপরে যদি সুযোগ পাই তাহলে বলতে হবে বাংলা এডিশনকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে হস্তক্ষেপ করা সঠিক পথে যারা রয়েছে তাদেরকে বাধা দিতে যাওয়া ফ্যাসিবাদের পদধ্বনি যারা দিচ্ছেন সেই অন্তর্বর্তী সরকারকে নিয়ে কথা বলতে হয় এই তিনটা জায়গা নিয়ে যদি কথা বলতে হয় আমি সেই অংশ বাদ দিতে পারবো না যে পাঁচই আগস্টের পর ক্যান্টনমেন্টে আওয়ামী দশকদের রক্ষা করে যাদেরকে পরবর্তীতে দেশ থেকে সসম্মানে নিরাপদে প্রস্থান করার সুযোগ যেই সেনাবাহিনী দিয়েছে সেই সেনাবাহিনীকে নিয়েও তো কথা বলতে এত কথা বলার সুযোগ করে দিলাম এখন আপনাদের এগুলো নিয়ে গভীরভাবে ভাবতে হবে ভাবতে হবে কেন হঠাৎ করে নব্বই ভাগ মুসলমানের দেশে মৌলবাদ শব্দটাকে আবার নতুন করে নিয়ে আসা হলো বিএনপির তরফ থেকে আপনাদের নতুন করে চিন্তা করতে হবে বিশ্লেষণ করতে হবে কেন দক্ষিণপন্থীদের উত্থানের কথা আবার নতুন করে নিয়ে আসা হলো যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মৌলবাদকে সমর্থন করতেন সেখানেই নতুন বিএনপি কেন হঠাৎ করে মৌলবাদ নিয়ে এত চিন্তিত হয়ে পড়ল কেন ভারতে দিল্লিতে এই মুহূর্তে আমার দেশের দূতাবাসগুলোর উপর হামলা করা হচ্ছে এবং তারা সেই হামলার মধ্যে হুমকি দিচ্ছে এবং বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের একজনকে হত্যা করার রেফারেন্স কেটে নিয়ে আনছে আপনাদের বুঝতে হবে হিন্দু সম্প্রদায়ের যাকে হত্যা করা হয়েছে সেই ঘটনাটাকে বিশ্লেষণ করতে হবে রয়ের পরিকল্পনাটাকে বুঝতে হবে আমাদের দেশের কালচারে আমাদের দেশের সংস্কৃতিতে যখন আমরা কোনো ব্যক্তির উপর উত্তেজিত হই আপনারা খেয়াল করে দেখবেন প্রথমে তাকে ঘেরাও করা হয় এটা আমাদের কালচার তারপর তাকে চরথাপ্পর মারা হয় বা প্রহার করা হয় খুব বেশি হলে তার মাথার চুল কেটে দেওয়া হয় মুখে কালি মাখায় দেওয়া হয় গাছের সাথে বেঁধে রাখা হয় এভাবে সরাসরি হত্যা করা হয় না যখন খুব এক্সট্রিম পর্যায়ে যায় জনগণ উত্তেজনায় যদি হত্যাও করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার কালচারটা বাংলাদেশের না হিন্দুস্তানের কালচার হিন্দুস্তান যখন পরিকল্পনা করে যে একটা দেশকে একটা রাষ্ট্রকে নতুন নতুন করে করে তকমা দিতে হবে রাষ্ট্রটাকে জঙ্গির জুজুবুরির ভয় দেখাতে হবে বহির্বিশ্বের সামনে আবার তুলে ধরতে হবে যে ইসলামপন্থীরা একত্রিত হয়ে রাষ্ট্রকে জঙ্গি বানাচ্ছে অতএব দেশটাকে শেখ না থাকলে নতুন জালিনদের হাতে তুলে দাও দেশটাকে জঙ্গি হিসাবে পরিচয় করিয়ে দাও তখন এই ধরনের নাটক সাজানো সেই সেই নাটকগুলো করা হচ্ছে নাটকগুলোর ফাঁদে আমাদেরকে ফেলার চেষ্টা করা হচ্ছে আমি জানি না আমার কথা শুনলে অনেকেই রাগ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুসন্তান লন্ডনে বসে যখন বললেন যে বাংলাদেশে ফেরত আসার সিদ্ধান্ত আমার একান আমি জানি না যিনি নিজের দেশে আসার সিদ্ধান্ত একা গ্রহণ করতে পারে না তার ঠিক বারো তেরো দিনের মাথায় যেদিন শহীদ ওসমান হাদিকে গুলি করা হলো সেদিন সন্ধ্যায় কারা তাকে সিদ্ধান্ত দিয়ে দিল যে এবার নিজের পায়ে দাঁড়াতে হবে এবার আপনি বাংলাদেশে ফেরত যান আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান আগামীকাল দেশে আসবে তাকে স্বাগত জানাই বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তাকে সুস্বাগত জানাই কিন্তু আমি আসলে জানতে চাই যে তারা কারা যারা তারেক রহমানের সিদ্ধান্ত গ্রহণ করে কেন আনন্দবাজার পত্রিকার মধ্যে হেডলাইন করা হয় যে খালেদা পুত্র সম্বল নাকি এই মুহূর্তে হিন্দুস্তান সেটা নিয়ে কেন বিএনপি এখনো কোন আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে না কোথায় কোন নতুন চুক্তি করে তারেক রহমান দেশে আসছেন কোন জঙ্গিবাদকে নতুন করে প্রচার প্রচারণার মাধ্যমে আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে এই উত্তর জনগণের জানার অধিকার আছে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আমি কিছু প্রশ্ন আপনাদের সামনে রেখে গিয়েছি কিছু নাম আপনাদের বলে গিয়েছি আমি শুধু আপনাদেরকে এটাই বলতে চাই শরীফ ওসমান হাদি আমার ভাই যে রক্ত দিয়ে শহীদ হয়ে চলে গেছেন তার আগে আব্রার ফাহাদ শহীদ হয়ে চলে গেছেন যুগে যুগে সময়ে সময়ে এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যারা খেলাধুলা করেছে সেই হিন্দুস্তান নতুন করে আবারও খেলতে চাইছে এটাই সঠিক সময় আমরা যদি একত্রিত হয়ে এই ষড়যন্ত্রের ষড়যন্ত্রকে রুখে দিতে না পারি তাহলে নতুন বাংলাদেশে আবারও ওই দিল্লির তিলকবালী মুখ্যমন্ত্রী ফ্যাসি শেখ হাসিনা যেভাবে মাথা নত করতেন সেজদা দিতেন দিল্লিমুখী হয়ে আমাদেরও সার্বভৌমত্ব আবার সেই জায়গায় যেতে যাচ্ছে তার আগে আল্লাহর বাস্তে বাংলাদেশের জন্য সচেতন হন জাতীয় নির্বাচনের আগে সচেতন হন হিন্দুস্তানকে মুছলেকা দিয়ে যারা নতুন করে রাজনীতি করতে চাইছে তাদেরকে রুখে দিন কারণ আমরা ওই নয়া বন্দোবস্ত ফ্যাসিবাদের পদধ্বনি আর নতুন করে শুনতে চাই না সেই স্বর্ণালী দিনের স্বপ্ন দেখে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম